দর্শক, আইপিএল এর রিটেন পর্ব ইতিপূর্বে শুরু হয়েছে। mustafiz না পাথিরানা কাকে রিটেন করবে দলটি জানিয়ে দিল চেন্নাই সুপার কিংস। দর্শক, সদ্য শেষ হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে এবারের আসর। চলতি আসরে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। এই আসরে সুপার এইটে খেলেছে টিম বাংলাদেশ। আর সুপার এইটে যাওয়ার পেছনে বোলারদের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। এবারে আসরে বাংলাদেশের পেসাররা ছিলেন দুর্দান্ত, বিশেষ করে mustafiz, তাসকিন, তানজিম হাসান, সাকিব। ডেথ ওভারে তো mustafiz আনপ্লেবল ছিলেন, তাই তো তাকে দলে ফেরাতে মুখিয়ে রয়েছে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলেছেন mustafizur rahman, সেখানে তার বোলিং জাদু দেখাচ্ছেন mustafiz. দুই ম্যাচে তিন উইকেট শিকার করেছেন দা ফিজ। তাই তো আইপিএল এর দল চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেন করবে কিনা তা নিয়ে ভক্তদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে। তবে মুস্তাফিজের আইপিএলে খেলার পেছনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিসিবির নীতি, কেননা বিসিবি ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে দিতে চায় না। এই কারণে মুস্তাফিজকে রিটেন করতে চায় না আর চেন্নাই সুপার কিংস, কেননা তারা মুস্তাফিজকে পুরো আসরের জন্য চায় চেন্নাইয়ের শিবিরে। চেন্নাই সুপার কিংসের ম্যানেজার রাসেল রাধাকৃষ্ণন একথা জানিয়েছেন। তিনি জানান, যদি বিসিবি মুস্তাফিজকে পুরো আসরের জন্য ছাড়ে তাহলে আমরা তাকে রিটেন করব। তবে এক্ষেত্রে বারবার বিসিবি বাধা হয়ে দাঁড়ায় মুস্তাফিজের জন্য। ক্রিকেটারদের বাইরে খেলতে দিতে চায় না তারা, দেখায় নানা রকমের অজুহাত। তাই তো প্রশ্ন উঠেছে হয়তো বিসিবির কারণে মুস্তাফিজকে রিটেন করবেন না চেন্নাই সুপার কিংস। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিক ট্রেকারে এক সাক্ষাৎকারে চেন্নাই দলের ম্যানেজার রাসেল কৃষ্ণন একথা বলেন, প্রথম থেকে এবারে আমরা খুব ভালো ছন্দে ছিলাম। আমরা সবসময় চেষ্টা করি ভারসাম্য রেখে দল তৈরি করতে, সেই হিসেবে এবার দল করেছিলাম, কিন্তু মাঝে ইনজুরি আর অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য দলের ছন্দটা কিছু পতন হয়েছিল। তবে আমরা সেটা ওভারকাম করতে পেরেছি। পাথিরানাকে আমরা অবশ্যই রিটার্ন করব। তবে মুস্তাফিজকে যদি বোর্ড পুরো সময়ের জন্য আমাদেরকে অনুমতি দেয় তাহলে আমরা আবারও মুস্তাফিজকে রিটার্নের তালিকায় রাখবো। এবারে আইপিএলে mustafiz নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেন। দর্শক, আইপিএল ছাড়ার আগে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তালিকা শীর্ষে দুয়ে ছিলেন mustafiz. যদি চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেন না করে সেক্ষেত্রে নিলামে নাম উঠবে মুস্তাফিজের। আর এবার মেগা নিলাম হবে আইপিএলে, তাই তো মুস্তাফিজকে দলে পেতে খুব একটা কষ্ট হবে না অন্যান্য দলের।